নমস্কার বন্ধু, আমি Suman Biswas. প্রতিদিন নয় আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, আজও কিন্তু আরেকটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। সেটা কি বলতো বন্ধু, যে এই যে চিহ্নটা লিখেছি আর এই যে চিহ্নটা লিখেছি, কোনটা কি বর্ণ এবং কেন, এর ব্যবহার বা কি করে কোথায় হয়, সেটা কিন্তু তোমাদের আমি কিন্তু জানাবো। আমরা প্রত্যেকে কিন্তু এদের জানি, কিন্তু ভুল জানি, টোটালি ভুল জানি। আমি কনফিডেন্স নিয়ে বলছি এটা ভুল জানি, এবং বইও 100% ভুল লেখা থাকে, আমরা বুঝি না, খেয়াল করি না। দেখো বন্ধু, এই যে দুটো চিহ্ন লিখেছি, একটু খেয়াল করো। একটা চিহ্নকে এরকম লিখে এরকম ডট দিয়েছি, এই সেম চিহ্নটাকে এরকম লিখে এরকম গোল দিয়েছি। এবার এই যে চিহ্নটা, এর নামটা কি? এর নামটা কি আমরা প্রত্যেকেই জানি, কিন্তু নামটা কি আমরা কি বলি তো? আমরা এর নাম বলি কিন্তু একটু খেয়াল করো, চন্দ্র বিন্দু চাঁদ। আমরা এই তো বলি বন্ধু নামটা। এইবার দেখো চন্দ্রবিন্দু চাঁদ, এটা যদি বলি, একটু খেয়াল করে দেখো তো ব্যাপারটা, চন্দ্র বিন্দু চাঁদ। তাহলে এটা যদি চন্দ্র হয় আর এটা যদি বিন্দু হয়, তাহলে উভয়টাকে মিলে চাঁদ। এবার আমার প্রশ্ন, তাহলে এটা কি? এটা তো চন্দ্র বুঝলাম, এটা নিশ্চয়ই বিন্দু নয়, এটা তো আসলে শূন্য। এটা নিশ্চয়ই বিন্দু নয়, এটা আসলে কি? শূন্য। ক্লিয়ার? তাহলে দেখো নামটা বলছে চন্দ্র বিন্দু চাঁদ। তাহলে এই যে বিন্দু, এই কথাটা ঠিক, এই শূন্য কথাটা কিন্তু ভুল। আমরা প্রত্যেকে কিন্তু ভুল লিখি, চন্দ্রবিন্দু লিখতে বললে আমরা এরকম লিখে রেখে দিই, এটা কিন্তু ভুল, কারণ এটা বিন্দু নয়, এটা শূন্য। কোথাও বলা আছে নাকি উচ্চারণে চন্দ্র শূন্য চাঁদ? কখনো কিন্তু বলা নেই। আমরা কি বলি? চন্দ্র বিন্দু চাঁদ। সুতরাং এটা হচ্ছে চন্দ্র, এটা তার বিন্দু, তবে কিন্তু সেটা চন্দ্রবিন্দু চাঁদ। তাই কখনোই বন্ধু আর আমরা এটা লিখবো না, এটা ভুল, এটা কিন্তু সঠিক, এটা মনে রাখবে। বিন্দু দেবে, কখনো গোল দেবে না, গোল দিলে সেটা কিন্তু ভুল হয়ে যায়। ক্লিয়ার হলো বন্ধু? তাহলে এই দুটো জায়গায়, তাহলে এই চিহ্নটা কি? এই চিহ্নটা দেখেছো কখনো? সাধারণত দেখোনি, বা দেখলেও মানোই জানো না এটা আসলে কি। একটু খেয়াল করো, তোকে এই যে চিহ্নটা লিখেছি একটু খেয়াল করেছো, এটা কিন্তু টোটালি এরকম গোল লিখিনি, একটু এটা থেকে নামিয়ে দিয়ে একটু এরকম উঠিয়েছি, একটা এরকম বিন্দু দিয়েছি, ঠিক সেম এরকম একটু উঠিয়ে দিয়ে এরকম দিয়ে একটা কিন্তু গোল দিয়েছি। তাহলে এটা যদি চন্দ্রবিন্দু চাঁদ হয়, এটা কি? তাহলে এই দুটো দেখে বোঝা যাচ্ছে যে এটা যদি ঠিক হয় তাহলে এখানে এটা ঠিক, এটা কিন্তু ভুল। তাহলে এই জিনিসটা আসলে কি, এই চিহ্নটা আসলে কি, আমরা জানি না এই চিহ্নটা আসলে কি। জেনে নাও বন্ধু, যথেষ্ট ইউজ, যথেষ্ট ব্যবহার করি, তুমিও ব্যবহার করো, আমিও ব্যবহার করি, আমরা প্রত্যেকে লেখাই দেখেছি, কিন্তু জানি না এটা আসলে কি চিহ্ন। কি চিহ্ন একটু জেনে নাও।
দেখবে বাড়িতে যখন কেউ মারা যায়, শ্রাদ্ধ অনুষ্ঠানে যখন চিঠি আসে, নিমন্ত্রণ পত্র আসে, তখন সেখানে দেখবে গঙ্গা লেখা থাকে। কি লেখা থাকে? আমরা যে লেখাটা পাই সেটা কিন্তু পাই হচ্ছে গঙ্গা। এই যে গঙ্গা কখন লেখা হয়? যখন কোনো ব্যক্তি মারা যায়, গঙ্গা লাভ করেছেন মানে মৃত্যুবরণ করেছেন। সেই গঙ্গা মানে কি? যে ব্যক্তি মারা গেছেন, মৃত্যুবরণ করেছেন, তার নামের আগে কি লেখা হয়? গঙ্গা। সেই গঙ্গার চিহ্নটা কি? এই যে গঙ্গা লেখা হয়, সেই গঙ্গার চিহ্নটা হচ্ছে এটা। এটা একটু নামিয়ে দিয়ে একটু উপরে দিয়ে এটা বিন্দু দিলে পারে সেটা হয় গঙ্গার চিহ্ন। অর্থাৎ এই চিহ্নটা ইন্ডিকেট করে যার নামের আগে এটা বসে, অর্থাৎ এটা নির্দেশ করে দেয় সেই ব্যক্তি বেঁচে নেই, সেই ব্যক্তি মারা গেছেন। অর্থাৎ মৃত ব্যক্তির নামের আগে এই চিহ্নটা বসে, একে গঙ্গা চিহ্ন বলা হয়। ভদ্র ভাষায়, সাহিত্যের ভাষায় একে তোমরা বলতে পারো ঈশ্বর চিহ্ন। কি চিহ্ন বলা যেতে পারে বন্ধু বললাম? একে বলা যেতে পারে ঈশ্বর চিহ্ন। অর্থাৎ তিনি ঈশ্বর লাভ করেছেন, তিনি স্বর্গ লাভ করেছেন, স্বর্গীয় চিহ্ন কিন্তু বলা যেতে পারে। অর্থাৎ ঈশ্বর চিহ্ন বা গঙ্গা চিহ্ন বা স্বর্গীয় চিহ্ন কিন্তু বলা যেতে পারে। তিনি কিন্তু স্বর্গীয় অর্থাৎ স্বর্গ লাভ করেছেন, সেই চিহ্ন হিসাবে কিন্তু এটা ব্যবহৃত হয়। তাহলে বন্ধু, এটা কি শুধু এই স্বর্গীয় চিহ্ন মৃত ব্যক্তির নামের আগে ব্যবহৃত হয়? হ্যাঁ, আমরা বাস্তব জীবনে সেটাই দেখি, কিন্তু না, not only মৃত ব্যক্তি, বাট অলসো যে কোনো পবিত্র গ্রন্থ, ধর্মগ্রন্থ, যে কোনো পবিত্র স্থান, মন্দির, মসজিদ, গির্জা, যে কোনো জায়গায় কিন্তু তুমি এই চিহ্নটা ব্যবহার করতে পারো। অর্থাৎ কোনো ব্যক্তি মারা গেছে, তার আগে লিখতে হবে আমার বাবা, তোমরা জানো বাবা স্বর্গত হয়েছেন, আমি এখন লিখলে কি লিখবো? এরকম দিয়ে স্বর্গীয় স্বপন ক্লিয়ার কুমার বিশ্বাস। বোঝা গেল বন্ধু? অর্থাৎ এটা নির্দেশ করলো যে আমার বাবা মারা গেছেন, গঙ্গা লাভ করেছেন, ঈশ্বর চিহ্ন বা স্বর্গীয় চিহ্ন, তাই স্বর্গীয় স্বপন কুমার বিশ্বাস। অর্থাৎ এই যে বাবা মৃত ব্যক্তি, তার নামের আগে কিন্তু আমি এই চিহ্নটা ব্যবহার করব, কোনো জীবিত ব্যক্তির নামের আগে কিন্তু এই চিহ্নটা ব্যবহার করা যাবে না। ক্লিয়ার বন্ধু? এবার দেখো, এটাকে কিন্তু পবিত্র ধর্মগ্রন্থের চিহ্ন নামের আগে ব্যবহার করা যেতে পারে। আমি লিখতেই পারি, অর্থাৎ ধরো গীতা লিখলাম, আমি তখন লিখতেই পারি এরকম চিহ্ন দিয়ে আমি কিন্তু গীতা আমি লিখতেই কিন্তু পারি, পবিত্র ধর্মগ্রন্থের নামের আগে কিন্তু লিখতেই পারি। কিন্তু আমাদের বাস্তব জীবনে ইউজের দিক থেকে, ব্যবহারের দিক থেকে আমরা মৃত ব্যক্তির নামের আগে এটা ব্যবহার করতে অভ্যস্ত বলে তাই আমরা শুধু বলি এটা মৃত ব্যক্তির নামের আগে ব্যবহৃত হয়, এটা কিন্তু ঠিক নয়। বহু ব্যবহারের পরে ওই অর্থটা, ওই ব্যবহারটা একটা জায়গায় গিয়ে থেমে গেছে, সংকুচিত হয়ে গেছে। অর্থাৎ এই চিহ্নটার ব্যবহারের সংকোচন ঘটেছে। অনেক জায়গায় ব্যবহার করা যেত, হতো, কিন্তু এখন সাধারণত মৃত ব্যক্তির নামের ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে, ফলে এটা কিন্তু সংকোচনের একটা জায়গা কিন্তু তৈরি হয়েছে। তাহলে দেখো বন্ধু, এই চিহ্নটার মধ্যে দেখো বন্ধু, এই চিহ্নটা ঠিক যাকে বলা হচ্ছে চন্দ্রবিন্দু চাঁদ, আর এটার মধ্যে এটা ঠিক যাকে বলা হচ্ছে গঙ্গা চিহ্ন বা ঈশ্বর চিহ্ন বা স্বর্গীয় চিহ্ন। তাহলে কোনটা কি বর্ণ এবং কেন বলে দিলাম, বা কি বর্ণ, এই বর্ণ মানে হচ্ছে চিহ্ন, ক্লিয়ার?
স্বরবর্ণ বা স্বরধ্বনি চিহ্ন, এর ব্যবহার কোথায় সেটা চিনে দিলাম। এবারে যে অনেশ্বরের এই যে চন্দ্রবিন্দু চাঁদ, এই চন্দ্রবিন্দু চাঁদের ব্যবহারটা কোথায়? দেখো এই যে চন্দ্রবিন্দু, এই যে চন্দ্রবিন্দু চাঁদটা আমরা কোথায় ব্যবহার করি? এটা সাধারণত স্বরকে কি করে? এটা সাধারণত স্বরকে কিন্তু অনুনাসিক করে। কি করে বন্ধু? স্বরকে কিন্তু অনুনাসিক করে। দেখো এই যে অনুনাসিক করে মানে স্বরকে চন্দ্রবিন্দু দিয়ে উচ্চারণ করতে সাহায্য করে। এই যে দেখো চাঁদ, চাঁদ, এখানে স্বরবর্ণ কি আছে? আ, আর মাথায় কিন্তু এটা বসেছে চাঁদ। এই যে অনুনাসিক উ, আ, এই যে স্বরকে অনুনাসিক করছে, এই যে আ লিখলাম তার উপরে চন্দ্রবিন্দু লিখলাম আ, তারপরে যে উ লিখলাম, এই চন্দ্রবিন্দু লিখলাম উ, এই যে স্বরবর্ণকে অনুনাসিক করে, তাই এখানে কিন্তু আমাদের এই যে চন্দ্রবিন্দুটা কিন্তু সাধারণত স্বরবর্ণকে অনুনাসিক করে সেখানে ব্যবহৃত হয়। বা অনেক সময় ব্যঞ্জনবর্ণ লোপ পেয়ে অনুনাসিক হয়ে যায়, যেমন ধরো যে চন্দ্র, চ নয় দয় রফলা, এখানে নটা লোপ পেয়ে গিয়ে কিন্তু চয়চনের আকার দ হলো, এর ব্যবহার এটা হলো। আশা করছি বন্ধু আজও একটা কিন্তু জটিল বিষয়ের সহজ সমাধান তোমাদের করে দিতে পেরেছি। তারপরে কোনো জায়গায় কোনো সমস্যা হলে অবশ্যই বন্ধু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি যত সম্ভব তার উত্তর দেওয়ার চেষ্টা করব। অন্য কোনো ভিডিও না নিয়ে আসা পর্যন্ত প্রত্যেকেই ভালো থাকার চেষ্টা করবে। ততক্ষণের জন্য প্রত্যেকেই কিন্তু নমস্কার।